কানে ব্যথার জন্য বিশেষ একটি তদবির। যাদের কানে ব্যথা করে, অনেক সময় কানের ভিতরে টাটায় চিরিক পারে, পুঁজ বের হয়, কানের ভিতরে পাকে সান্নিক, এই ধরনের যাদের কানে রোগ আছে তারা এই আমলটা করবেন, উপকার পাবেন ইনশাআল্লাহ। যাদের কানে প্রচুর পরিমাণ ব্যথা করে তারা আমল করবেন, এই কানে হাত দেবেন, যেই কানে ব্যথা সেই কানে হাত দিয়ে পড়বেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ অতুবু ইলাইহি, 7বার পড়বেন। এই তোবাটা 7বার পড়বেন আর কানের কাছে এরকম নাড়তে থাকবেন। দেখবেন কিছুদিন যদি এই আমলটা করেন আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহর কাছে আপনি মাপ চাইতেছেন, আল্লাহ বলেন যারা আমার কাছে মাপ চায় আমি আরও খুশি হই। সেজন্যই আমলটা করবেন, আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। আর সকল ধরনের কবিরাজি চিকিৎসা করা হয়, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।